বিশ্বাস করেন, বার কাউন্সিলের পরীক্ষাটাকে যতটা কঠিন আমরা ভাবি, যতটা ত্রাস আমরা এটাকে বানিয়ে ফেলি, এই ব্যাপারটা মোটেও ততটা ত্রাস বা ততটা কঠিন না। আমাকেই দেখেন না, আমার মতো ডাল স্টুডেন্ট যদি একবারে bar council পাশ করে, তাও আবার খুবই স্বল্প দিনের প্রিপারেশনে, আপনারা আমার থেকে বহু গুণে ভালো স্টুডেন্ট, আমি সেটা বিশ্বাস করি। আপনাদের কাছে বার কাউন্সিলটা আসলেই ডাল ভাত। অনেকে আমার কাছে জানতে চেয়েছিলেন bar council পরীক্ষার জন্য আমি কি কি বই পড়েছি। তার আগে একটা কথা বলে দিই, আমি যে সকল বই এখানে দেখাবো খুব বেশি না, খুবই কম বইই দেখাবো, কিন্তু সেই বই কোনো প্রমোশনের জন্য না, আমি প্রমোশন করার কেউ না। প্রথমত যে বইটা আমি এখন দেখাবো সেটা হচ্ছে এই যে প্রিলি মাস্টার। বইটা দেখেন, এটা মিনিলা স্কুলের প্রিলি মাস্টার, লিখেছেন হচ্ছে রাইহান সোবান। ওকে, এই বইটা যখন সোশ্যাল মিডিয়ায় আমার সামনে আসলো, আমি তো প্রচুর বই কিনতে পছন্দ করি, আমার কাছে আমি চাই যে আমার কাছে সব রকম বইয়ের কালেকশন থাকবে। তো যাই হোক, আমি সেই সুবাদে বইটাকে নিলাম যে পরে যদি কাজে লাগে কাজে লাগানো যাবে। সার্কুলার হয়ে গেল, আমার ফ্রেন্ডরা আমরা সবাই পড়া শুরু করলাম। মোস্ট অফ মানে কি বলবো নাইনটি ফাইভ পার্সেন্ট আইন পাঠ পড়ছে। তো আমার কাছে তখন আইন পাঠের এই ভার্সানটা ছিল, এই ভার্সানটা ছিল, আমি আইন পাঠ পড়া শুরু করি। আইন পাঠ যখন পড়া শুরু করলাম, আমি দেখলাম যে দিন যাচ্ছে কিন্তু পড়া আগাচ্ছে না, অনেক ডিটেইল তো হিউজ। আমার কাছে কেমন জানি গাজির পাট গাজির পাট মনে হলো, কিন্তু এই বইটা অনেক রিচ একটা বই, সবার কাছেই সমাদৃত একটা বই। পরে আমার আমার কাছে কেমন জানি ভালো লাগলো না, তখন আমি বুকশেলফ থেকে এই বইটা নামালাম। সার্কুলার পরের কথা বলছি, এই বইটা নামালাম এবং আমি পড়তে শুরু করলাম। আমি মানে একটা কথা আমার তখন মনে ছিল, আমার ইউনিভার্সিটির একটা স্যার বলছিল যে আইন তুমি একটা চেষ্টা করবা যে প্রথমে থ্রুলি পড়ে যাওয়ার, একবার দুইবার পড়ে গেলা তারপরে তুমি ডিসকাশনে যাবে। তো আমার কাছে মনে হলো আগে আমি পড়ে যাই, যেহেতু জুডিশিয়ারি প্রিপারেশন আগে থেকে একটু নিচ্ছিলাম একা একা টুকটুক করে, তো আমার কাছে তো একটা বেসিক ছিলই, তো আমি এটা পড়ে গেলাম। পড়ে যাওয়ার পরে আমার কাছে মনে হলো যে যেহেতু এই বইটা মিনিলা স্কুলের, মিনিলা তো ক্লাসও করায়, তো ওদের ওখানে যদি ভর্তি হওয়া যায়। তো গেলাম, তখন ওদের রেমুনারেশন খুবই কম ছিল, মানে অল্প, মানে ছয় হাজারের মতো। পরে আমি বললাম যে এত আর্লি ভর্তি হব, মানে পরীক্ষাতে বেশি দিন টাইম নেই, যদি একটু কম করা যায়। তো ওরা আমাকে সাড়ে চার হাজার টাকা রাখলো। তো আমি ভর্তি হয়ে গেলাম, ক্লাস করলাম। একটা একটা আইন, যেমন এসআর অ্যাক্ট দুটো ক্লাসে শেষ করছে, তামাদি আইন একটা ক্লাসে শেষ করছে, পেনাল শেষ করছে মনে হয় সাতটা আটটা ক্লাসে, এরকম। তো খুবই খুবই কম টাইমের ভিতরে আইনগুলো কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগলো। আরও ভালো লাগলো যে ব্যাপারটা, এই যে একটা সেকশন, এখানে যতটুকু আছে ওরা ক্লাসের ভিতরে ঠিক ততটুকু করছে। আমি যেহেতু একবার আগে পড়লাম, পড়েছিলাম, আবার ওরা ক্লাসে বোঝালো, বোঝানোর পরে ব্যাপারটা আরও একটু ক্রিস্টাল ক্লিয়ার হলো। তো আমি অনেক স্যাটিসফাই ছিলাম ক্লাস করে তখন।
যেহেতু আগে এখানে কি কি আছে না আছে বা ওনারা কি বলছেন সেগুলো আইডিয়া আইডিয়া করে ফেলছিলাম। পরে যাই হোক আমি ক্লাস করলাম, করার পরে এই বইটাকে আমি ধরলাম। প্রথম থেকে সিআরপিসি সিপিসি পড়তে খুবই ভালো লাগে, ঘন্টার পর ঘন্টা পড়লেও আমার বোর লাগে না এরকম আর কি। তো আমার কাছে তো এই দুইটা সাবজেক্ট একটা স্ট্রং পয়েন্ট ছিল। তো আমার মনে হলো যে বারটাকে তো আমরা ত্রাস বানায় ফেলছি, তো কোনোভাবে যদি সিআরপিসি সিপিসি খুব হার্ড করে তো আমি তো কোনো অ্যান্সার করতে পারবো না। আর এখানে বিশ বিশ চল্লিশ, চল্লিশ যদি চলে যায় তাহলে পাশ করার তো কোনো মানেই নেই, মানে পাশ করার কোনো ওয়ে নাই, ফেল মানে আমি তো একেবারে ফেল টু। তখন ভাবলাম যে আমার কিছু হাতিয়ার বানাতে হবে, ছোট আইন যেগুলো আমার মনে পড়ে আমি এসআর অ্যাক্ট আমি কিছু হাতিয়ার বানাইছিলাম, যেমন হচ্ছে তামাদি আইন, এসআর অ্যাক্ট, এভিডেন্স অ্যাক্ট, এইসব হচ্ছে ছোট আইন, এখানে সময় কম দেয়া, সময় কম দিতে হবে কিন্তু আউটপুট বেশি আসবে। এই হিসাব করে আমি বেশি শেষ করেছিলাম, যেমন এসআর অ্যাক্ট আমার মনে আছে আমি দশ বারের মতো শেষ করেছি। তো যাই হোক আমি হচ্ছে তারপরে এই বইটা যে ধরলাম, সতেরোই নভেম্বর আমার প্রিলি পরীক্ষা ছিল, আমি সতেরোই নভেম্বর সকাল পর্যন্ত এক্সাম হলে ঢোকার আগ পর্যন্ত আমি এই বইটা পড়েছি। বিশ্বাস করুন আমি আর কোনো বই পড়িনি। জুডিশিয়ারির সময় আমি যে নোট করেছিলাম একটা দুইটা আইনের শর্ট শর্ট করে শর্ট নোট, এই বইটা কেনার পরে দেখি যে নোট করেছিলাম, যতটুকু করেছিলাম, যত কনসাইজ ফরম্যাটে করেছিলাম, এই বইটাতেও সেই একই জিনিস আছে। পরে আমি তো আর ওই নোটগুলো দেখতাম না, পরে এই বইটাই শুধু দেখলাম। তবে মিনি ল স্কুলে ভর্তি হওয়ার কারণে ওরা আমাকে এরকম একটা মানে অফসেট পেপারে কিছু হাতে লেখা নোট, মানে হ্যান্ড নোট আমাকে পাঠিয়ে দিছিল, সেগুলো আমি দেখি নাই। তবে অনেকেই দেখছে, অনেকেই বলছে যে নোটগুলো অনেক ভালো ছিল। যাই হোক পরে হচ্ছে আমি তো সতেরোই নভেম্বর সকাল পর্যন্ত এটা পড়লাম, আমি পরীক্ষা দিলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক স্যাটিসফাই ছিলাম। এই হচ্ছে আমার প্রিলির টোটাল, প্রিলির টোটাল আমি এটা থেকে পড়ছি, এর বাইরে আমি কিছুই পড়ি নাই। ইভেন এই বইটা আমি এক প্রকার বলা যায় আমি খুবই অনেস্টলি পড়ছি, আমার এইখানে আমি একটুও গাফিলতি করি নাই, কিছুই করি নাই, আমি খুব ভরসা করে আমি এই বইটা পড়ছিলাম। ওকে, এইবার আমি যদি রিটেনের কথা বলি, আমি যেহেতু প্রিলির জন্য এই বইটা পড়লাম আর আমি খুবই স্যাটিসফাই ছিলাম, তো আমার কাছে অটোমেটিক্যালি চলে আসলো যে আমি রিটেনের জন্য তাহলে মিনি ল স্কুলের বই কিনবো। এটাও মোহাম্মদ রায়হান সোবানের হচ্ছে বই। তো আমি এই বইটা অর্ডার করলাম। আমি বললাম আমি হচ্ছে রিটেনের জন্য বাইশ দিনের মতো পড়তে সময় পেয়েছিলাম, আরও একটু সময় প্রায় এক মাস তিন চার দিনের মতো সময় ছিল, তবে আমি বাইশ দিন ইউটিলাইজ করতে পারছি। পরে আমি যেহেতু প্রিলির সময় একটা আইন বাদ দিছিলাম, সেটা হচ্ছে ওই যে bar council rules orders etiquette, ওইটা তো রিটেনে তো ওইটা বাদ দেওয়ার স্কোপ নেই, টেন মার্কস আসবে, তো এই জন্য আমার ওইটা আইনটা পড়তে দু তিন দিন ওখানে সময় দিতে হয়েছে, কিন্তু বাদ বাকি সময়টা আমি হচ্ছে অন্য যে সিক্স লজ আছে সেই সিক্স লজ আমি পড়ছিলাম। এই রিটেন মাস্টার বইটাও মানে লিখিত মাস্টার বইটাও সেম, আমি একটু আপনাদেরকে দেখাই।
এই হচ্ছে টোটাল বইটা। এর ভিতরেও আপনারা একটা লাইন পাবেন না যেখানে আমার কলমের দাগ নাই। আমি এখানেও খুবই অনেস্টির পরিচয় দিয়েছি। আমি খুব বিলিভ নিয়ে এই বইটা পড়তাম, মানে একটু দেখাই আর কি। এভাবে এভাবে সেকশনে টাইটেল টাইটেলগুলোও আমি এখানে লিখেছি। আমার যতটুকু মনে হয়েছে যে এখানে আমার অ্যাড করা দরকার আমি তা করেছি, সমস্ত কিছু। খুবই অনেস্ট ছিলাম আমি এই দুইটা বই পড়ার সময়। ওকে, আমি এই বইটাও কমপক্ষে তিনবার আমি শেষ করছি রিটার্নের জন্য, বাইশ দিন আমার হাতে টাইম ছিল। তবে আমি এক্সট্রা দুই একটা জিনিস দেখেছিলাম, তাও পরীক্ষার দু পাঁচ দিন আগে, সেটা হচ্ছে তামাদি আইনের জন্য এই বইটা। এটা হচ্ছে মোহাম্মদ আব্দুর রহমান হাওলাদারের একটা বই। এখানে কয়েকটা সেকশনে ডিটেল পড়ছি, কারণ এই বইটা হচ্ছে খুবই রিচ একটা বই। এখানে এত ইনফরমেশন, এত ইনফরমেশন ভাবনার বাইরে। এটাও হাওলাদার সাহেবের আরেকটা বই, এটা হচ্ছে এসআর। আমার কাছে এভিডেন্সটাও আছে, এভিডেন্সটা আমি হচ্ছে তত একটা পড়ি নাই, তবে এই দুইটা বই আমি মোটামুটি বেশ বেশ কয়েকটা সেকশন আমি এখান থেকে পড়েছিলাম, মানে ডিটেল। তবে বিগত বছরের কোশ্চেনের আলোকেই যেহেতু এখানে আলাপ আলোচনা করা আছে, তো কোথাও না কোথাও একটু মিল, মানে এই সবই একটু একটু মিল আছে। এই হচ্ছে আমার টোটাল পড়াশোনা। এটা শুধুমাত্র প্রিলির জন্য পড়েছি, এগুলো আমি রিটেনের জন্য পড়েছি, এর বাইরে আমি কিছুই পড়ি না। ও আরেকটা একটু ভুল হয়ে যাচ্ছে, আরেকটা হচ্ছে বিচার প্রক্রিয়া বই। আমি যখন সিপিসি সিআরপিসি পড়ছি তখন তো বিচার প্রক্রিয়ার একটু হেল্প নিতেই হবে, যেহেতু এখানে কিছু কেস আছে যেগুলো ডিরেক্ট উঠায় দেয়, তো বিচার প্রক্রিয়ার হেল্পও আমি নিছিলাম। সব মিলায় এই হচ্ছে আমার বার পাশ করার A to Z, A to Z. O self analysis যেটা বলে, আপনি কতটা পড়ছেন, কিভাবে পড়ছেন, কোশ্চেন কিভাবে আসতে পারে, এর জন্য আমি মডেল টেস্ট পরীক্ষা দিছিলাম। মডেল টেস্টগুলো একটু দেখাই। এই যে এটা হচ্ছে অ্যাডভোকেটশিপ প্রিলিমিনারি মডেল টেস্ট, এটাও মিনি ল স্কুলের। এটার ভিতরে কয়টা আছে অবস্থা দেখেন, একটা মডেল টেস্টও বাদ নাই, সবগুলাই দিয়েছি। তো আমি এই মডেল টেস্টটা দিছিলাম প্রিলির জন্য। আর ভাইভার জন্য আমি একটা বই কিনেছিলাম, এটাও মিনি ল স্কুলের, কিন্তু এটা আমার খোলাও লাগে নাই, আমার পড়াও লাগে নাই, কেন জানি না। আমি শুধুমাত্র এই যে প্রিলি মাস্টার থেকে দু একটা সেকশন দেখেছি, বিচার প্রক্রিয়া থেকে কিছু কিছু দেখেছি, কেমনে কেমনে জানি এইটাই হয়ে গেছে। এটা থেকে আমার কিছুই দেখা লাগেনি, তবে বইটা কিনেছিলাম।
এখনও অবধি কোনো দিন খুলে দেখিনি। যাই হোক, এই হচ্ছে আমার টোটাল বইয়ের কালেকশন, যেটার মাধ্যমে আমি আলহামদুলিল্লাহ লার্নেড অ্যাডভোকেট নামটা যুক্ত করতে পেরেছি নিজের নামের সামনে। এটাও কিন্তু অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। আপনারা প্যানিক করবেন না, এই বইগুলো পড়বেন এমন না, তবে সেকশনগুলো ভেঙে ভেঙে পড়ার চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনারাও পারবেন। এটাকে খুব বড় একটা বিগ ডিল বানানোর দরকার নাই, কারণ খুব বেশি কঠিন না। আমি খুব প্যানিক করছি, খুবই প্যানিক করছি, আসলে অত প্যানিক হওয়ারও কিছু ছিল না। সবাই আমাকে এত প্যানিক নিয়ে আইছিল যে আমিও প্যানিক নিছিলাম। দেন তো কি হলো, পরীক্ষা দিলাম, খুবই স্মুথলি পাশও করলাম।